হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনারা আমার সাথে আছেন বলেই আমি নতুন নতুন ভিডিও বানানোর সাহসটা পাই, ঠিক আছে? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর বিষয়টি হচ্ছে অনেক স্টুডেন্ট যারা নতুন করে অ্যাপ্লাই করছে গ্রিক সাইপ্রাসি স্টুডেন্ট ভিসায়, তারা আসলে অনেক ধরনের অনেক বিষয় নিয়ে অনেক বেশি কিউরিসিটি ফিল করে, অনেক বেশি টেনশন ফিল করে, ঠিক আছে? কারণ দেখা যায় যে বাহিরের প্রসেস যেহেতু একটা জিনিস হতে কিন্তু আসলে সময় লাগে, হুটহাট করেই একটা প্রসিডিওর কমপ্লিট হয়ে যায় না। আজকের বিষয়টি হচ্ছে যে একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করার পর টিউশন ফিস দেওয়ার পর কতদিন পরে ব্লু পেপার আসে। Blue paper means entry permit. আর এই এন্ট্রি পারমিটের আশায় অনেক অনেক স্টুডেন্ট বসে আছে এবং কি অনেক বেশি টেনশনের মধ্যে আছে। সো আজকে এই ব্লু পেপার নিয়েই কথা হবে। আমিও সেম সিচুয়েশন ফিল করেছি। সো আমি জানি একটা স্টুডেন্টের অ্যাকচুয়ালি ব্লু পেপার নিয়ে কত পরিমাণে কিউরিসিটি থাকে। সো যার কারণে আজকের আমার টপিকসটি হচ্ছে যে একটা স্টুডেন্ট টিউশন ফিস পে করার পর ব্লু পেপার কতদিন পর হাতে পায়, এন্ট্রি পারমিট কতদিন পর হাতে পায়। সো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মেইন টপিকসে। সো ব্লু পেপারটি যেটা আমার বেলাতে হয়েছিল, আমি যেটা নিজেকে দিয়ে আসলে আমি সবসময় সব ভিডিওস মেক করার ট্রাই করি, because of তাতে করে আপনারা ফিল করতে পারবেন যে আমি বাড়িয়ে কোনো কিছু বলছি না, আমি মানে বেশি বেশি কোনো কিছু বলছি না, যেটা আমার লাইফে হয়েছে, যেটা আমার সাথে হয়েছে, যেটা আমি পার করে আসছি, আমি সেটাই হচ্ছে নেক্সট স্টুডেন্টদেরকে আমি প্রোভাইড করার ট্রাই করি অলওয়েজ। তো সেক্ষেত্রে আমি অ্যাপ্লাই করা স্টার্ট করি হচ্ছে কি জুন মাসে, ওকে? 2024-এর জুন মাসে আমি অ্যাপ্লাই করি। এটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্য। সো যখন আমি অ্যাপ্লাই করি তখন তো মূলত সব পেপারসই একসাথে সাবমিট করা হয়েছিল। অ্যাপ্লাই প্রসিডিওরের পর আমার যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে আমি অনেক বেশি টেনশন করছিলাম। দেখা যায় যে যদি কোনো ধরনের মেইল না আসতো ইউনিভার্সিটি থেকে, তাহলে অনেক বেশি টেনশন ফিল হতো যে আদৌ কবে হবে। যাই হোক, তারপর আমি কতক্ষণ দেড় দিনের মধ্যেই আসলে আমি একদিন, তার পরের দিন বিকেলেই আমি হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটারটি পাই। তার 10 থেকে 15 দিন পরে আমি একটা মেইল পাই, সেটা হচ্ছে টিউশন ফিস পে করার জন্য বলা হয় আমাকে। তো টিউশন ফিস পে করার পরে যে বিষয়টি আসে, আসলে আমার টিউশন ফিস আমি ম্যানেজ করতে আমার একটু লেট হয়েছিল because of family থেকে আসলে ওরকমভাবে আমাকে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল না, কারণ আমি একমাত্র মেয়ে। আসলে মা বাবা চায় না যে তাদের একটা মাত্র মেয়ে সে বাহিরে থাকুক। সো আমার আসলে ফ্যামিলিকে ম্যানেজ করতে গিয়ে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল টিউশন ফিস পে করতে। আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, অনেক বেশি টেনশন ছিলাম যে আসলে কি আমি আদৌ সাইপ্রাসে আসতে পারবো কিনা, বা আমি এন্ট্রি পারমিট পাবো কিনা, ভিসাটা হবে কিনা, যেহেতু আমার টিউশন ফিস দিতে লেট হচ্ছে। তো এটা নিয়ে অনেকে ঘাবড়ে যান। তো যা বলবো যে গ্রিক সাইপ্রাসে আসতে চাইলে অনেক আগে থেকে আসলে প্রসিডিউরগুলো স্টার্ট করবেন, because of বাহিরের বিষয় তো আপনি চাইলেই খোঁজ খবর নিতে পারবেন না, ওরা যে পর্যন্ত আপনাকে আপডেট নিউজ না দেবে, মেইল না দেবে। তো এর জন্য আগের থেকে কাজগুলো স্টার্ট করা ভালো। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ হতে একটু সময় লাগে। সো সেক্ষেত্রে আমি টিউশন ফিস পে করি হচ্ছে সেপ্টেম্বর মাসের 2024-এর, এই বছরের সেপ্টেম্বর মাসের হচ্ছে 9 তারিখে আমি হচ্ছে টিউশন ফিসটা পে করি। আর আমি পে করি হচ্ছে মতিঝিল ব্রাঞ্চের প্রাইম ব্যাংক থেকে। আমি অনেকগুলো ব্যাংকে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু লাস্ট মোমেন্টে আসলে প্রাইম ব্যাংক থেকে ওপেনটা করা হয়েছিল স্টুডেন্ট অ্যাকাউন্ট। বৃহস্পতিবারে যাই, দেন তারপর হচ্ছে গিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয় হচ্ছে রবিবারে। ওপেন হওয়ার পর আমার হচ্ছে সোমবারের মধ্যে টিউশন ফিসটা ওরা পাঠিয়ে দেয় আমার ক্যাম্পাসে। তো আমার টোটাল টিউশন ফিস ৫,৫০০ ইউরো ছিল, সেটা টোটালটাই আমি দিয়ে দিয়েছিলাম টিউশন ফিস। টিউশন ফিস 9 তারিখে যেহেতু দেওয়া হয়েছে, তো তারপর থেকে আবার হচ্ছে আমার অপেক্ষার দিন গোনা শুরু। কারণ টিউশন ফিস কিন্তু ফার্স্টে দেওয়ার পরেই কিন্তু ব্লু পেপারটা আসে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু রুলস যেটা, যে টিউশন ফিস আগে পে করতে হয়। তো সেক্ষেত্রে টিউশন ফিস দেওয়ার পর দিন যায়। আমি তো জব করছিলাম তখন, আসলে আমি জবে ছিলাম। আমি সাইপ্রাসে আসার হচ্ছে মাত্র কয়দিন, 4 দিন আগে আমি আসলে জব থেকে রিজাইনটা নিই অ্যাকচুয়ালি। তো যেহেতু জবে ছিলাম, জবের পাশাপাশি আমি ওরকমভাবে খোঁজখবর নিতে পারছিলাম না। আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে এন্ট্রি পারমিট কবে আসবে কবে আসবে। তো যার কারণে এত পরিমাণে টেনশনে ছিলাম যে বলার বাহিরে। অনেকেই দেখতাম যে যারা এপ্রিল মে মাসে টিউশন ফিস দিয়েছে তাদেরও এখন পর্যন্ত মানে সেপ্টেম্বর মাস পর্যন্ত কোনো ব্লু পেপার আসেনি। সো গ্রুপে দেখতাম যে বিভিন্নজন বিভিন্ন ধরনের হতাশমূলক কথাবার্তা লিখতো, সেগুলো দেখে আসলে আমি বেশি আরও কি বলবো যে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তো তারপর আল্লাহর রহমতে 9 সেপ্টেম্বর হচ্ছে টিউশন ফিস দেওয়ার পরে আমার ব্লু পেপারটা আসছে 5 অক্টোবর, ঠিক আছে। তো টোটাল হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে আল্লাহর রহমতে অনেক দ্রুতই চলে আসছে। আমি ভাবিনি এত দ্রুত চলে আসবে। তো আমি যদি হচ্ছে কাউন্ট করি যে 9 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত, তাহলে 26 দিনের মাথায় আমার ব্লু পেপারটা চলে আসছে। এটা অনেকেই কোয়ারি করে। তো আজকে এই ভিডিওটা যারা দেখবে তারা ডেফিনেটলি বুঝে যাবে যে হচ্ছে আমার আসলে কতদিন পরে ব্লু পেপারটা এসেছে। আমি যদিও হচ্ছে সবাইকে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করেছি, তারপরে হচ্ছে আমি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসলে। সো আমার 26 দিনের মাথায় এসেছে। অনেকেরই দেখা গিয়েছে যে আমার আগে যারা টিউশন ফিস দিয়েছিল, তো তাদেরও হচ্ছে অনেকেরই আসেনি ব্লু পেপার, হচ্ছে আসেনি, অক্টোবর মাসেও আসেনি, নভেম্বরে আসেনি, 2-2.5 মাস 3 মাস পরে অনেকেরই আসছে। মানে আমার থেকে কিন্তু 9 সেপ্টেম্বরের অনেকেই অনেক আগে টিউশন ফিস দিয়েছে, বাট ব্লু পেপার আসেনি। সো অনেকে এটাও আমাকে জিজ্ঞেস করেন যে আপু ব্লু পেপার আসতে কতদিন সময় লাগে? তো এটা আমি বলবো যে এটা এক্স্যাক্টলিভাবে কেউ আপনাকে বলতে পারবে না কার ফাইল কত আগে প্রসিডিউর করবে। এটা টোটালি হচ্ছে ব্লু পেপারটা যেহেতু ক্যাম্পাস থেকে প্রোভাইড করে, টোটালি হচ্ছে ক্যাম্পাসের একটা বিষয়। এটা আপনাকে আমি বলবো আমার নলেজের দিক থেকে, আমার এক্সপিরিয়েন্সের দিক থেকে যে ব্লু পেপারে কবে নাগাদ আসবে এটা আসলে বলাটা ডিফিকাল্ট, ওকে? কারণ অনেকেরই আমি দেখেছি 1 মাসের মধ্যে এসেছে, অনেকেরই দেখেছি 10-15 দিনের মধ্যে, অনেকেরই দেখেছি 20-25 দিনের মধ্যে, অনেকের এমনও দেখেছি 3 মাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে, ব্লু পেপার আসে নাই। কিন্তু আল্লাহর রহমতে এখন তো গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার রেশিওটা ভালো। একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, চাইতে হবে, তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং ব্লু পেপারটি হাতে পেয়ে যাবেন। সো আমার এই ভিডিওটি দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন যে ব্লু পেপারটি আমার কত দ্রুত চলে আসছে। আর যাদের হচ্ছে গিয়ে ভিসা নিয়ে ব্লু পেপার নিয়ে টেনশন ছিল, তো তাদের এই টেনশনটা দূর করার জন্যই আজকের এই ভিডিওটি ছিল। আর কেউ হতাশ হবেন না, ঠিক আছে? হতাশ না হয়ে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে অবশ্যই ভালো কিছু আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে অনেকেই আমি দেখেছি যে আপনারা ফুল ভিডিও আমার হচ্ছে দেখেন না, না দেখে ওপরের একটু দেখে তারপর হচ্ছে আপনারা চলে যান ভিডিও থেকে। তো এই বিষয়টাও কিন্তু আমার জন্য দুঃখজনক। কারণ কি, আমি আসলে ট্রাভেল নিয়ে ভিডিও মেক করি অ্যান্ড হচ্ছে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা নিয়ে ভিডিও মেক করি। সো আমার আসলে প্ল্যানিং হচ্ছে এই দুইটা, ঠিক আছে? এবং কি লাইফস্টাইল আমি দেখানোর ট্রাই করি গ্রিক সাইপ্রাসের। সো সেক্ষেত্রে যদি আপনারা ফুল ভিডিও না দেখেন তাহলে কিন্তু মনের মধ্যে ওই সামনের একটু ভিডিও দেখে না অনেক বেশি কোয়ারি সৃষ্টি হবে। আমাকে আমার ফেসবুকে অনেকেই নক করেন, আসলে আমি সবাইকে ইন্ডিভিজুয়ালি তো অ্যান্সার দিতে পারি না। এর জন্যই রিকোয়েস্ট থাকবে আমার ইনফরমেটিভ ভিডিওগুলো ডেফিনেটলি ফুল দেখবেন, না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরেও কোনো সমস্যা থাকলে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে আমার বিভিন্ন হচ্ছে ইউটিউবের ভিডিওর মধ্যে, তারপর আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। সো অবশ্যই যদি ওগুলোতে আপনারা ভিজিট করেন এবং কি আমাকে নক করেন, আমি যথেষ্ট পরিমাণে আপনাদের হচ্ছে ট্রাই করবো আপনাদের সাথে ইনভলভ হওয়ার জন্য, ঠিক আছে? সো এই তো ছিল আজকে, আর ভিডিওটি বেশি বড় করব না। তো এই ছোট বোনটার জন্য অবশ্যই সবাই দোয়া রাখবেন, আমি যেন ভালোভাবে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, মা বাবার যে একটা স্বপ্ন নিয়ে আমি বাহিরে আসছি আমি যেন সেটা ফিল আপ করতে পারি, ঠিক আছে? এবং কি আমি সবটা সময় আমি পড়াশোনার সাথে আমি থাকতে চাই, পড়াশোনার কি নিয়ে বাঁচতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। সো এটা দোয়া করবেন আমি যেন সেটা পারি। আমার লাস্ট গোল হচ্ছে আমার পিএইচডিটা কমপ্লিট করা। আমি জানি না আমি পারবো কিনা, আমি জানি না আমি বেঁচে থাকবো কিনা, আমি জানি না আমার আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করবে কিনা। সো আমি এতটুকু মনে করি যে কোনো কিছু চাইলে নিরাশ হব না, যদি আমি পরিশ্রম করি, যদি আমার ওপর সবার দোয়া থাকে, সবার ভালোবাসা থাকে, আল্লাহর রহমত থাকে, তাহলে আমি বিফল হব না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ।